আমি করুণাময়ী কালী মন্দির থেকে সরাসরি এবার Kalighat এ চলে যাব। সেখান থেকে আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য রয়েছেন। সত্যজিৎ, এই মুহূর্তে কি বিশেষ পুজো রয়েছে, কি বিশেষ আচার অনুষ্ঠান রয়েছে সেখানে?
Kalighat থেকে আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্যের সঙ্গে। Kalighat এ মা কালীর যে প্রতিদিনের যে পুজো হয় তার থেকে আজকের পুজোটা কতটা আলাদা, কি কি বিশেষ রীতি এবং আচার মেনে দেবীর আরাধনা সেখানে করা হয় এবং উল্লেখযোগ্য খুব স্বাভাবিক অন্যান্য দিনের মতো অন্যান্য দিনের থেকে আজকে যে ভক্ত সমাগম, পুণ্যার্থীদের ঢল তা অনেকটা বেশি লক্ষ্য করা যাচ্ছে Kalighat এ। আমি আবার যোগাযোগ করতে পেরেছি সত্যজিতের সঙ্গে। সত্যজিৎ।
দেখো শুভ্রজিৎ, তোমাকে দেখাবো যে এই Kalighat এর ছবিটা। আমি Kalighat মন্দিরের বাইরে রয়েছি, যেখানে তুমি দেখতে পাচ্ছ যে অন্যান্য দিনের থেকে আজকে কিন্তু রাত অবধি পুণ্যার্থীদের ঢল রয়েছে এবং পাশাপাশি মন্দিরের বাইরের ছবিটা দেখলে তুমি বুঝতে পারবে যে আলোর মালায় সেজে উঠেছে। আজকে বিশেষ দিন। তোমাকে যেমনটা বলছিলাম, আজকের দিনে তুমি যে অন্যান্য মন্দিরের ছবিটা দেখছো যেখানে ভিড় রয়েছে, যেখানে পুজো রয়েছে, কিন্তু এইখানে যে পুজো অর্থাৎ Kalighat মন্দিরের যে পুজো, সেই পুজো অন্য দিনের থেকে বা অন্য মন্দিরের থেকে আজকে একটু আলাদা। এখানে কিন্তু আজকে দক্ষিণা কালী, তিনি কিন্তু এই দেবী কিন্তু আজকে লক্ষ্মী রূপে, মা লক্ষ্মী রূপে পূজিত হন এবং অমাবস্যা পড়ার পর এখানে পুজো শুরু হয়েছে, যে পুজো রাতভর চলবে, যে কারণে এখানে বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা এসছেন। আপনি কোত্থেকে এসছেন?
আমি এসেছি পিকনিক গার্ডেন থেকে।
হ্যাঁ হ্যাঁ, কি পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেছে।
আপনি কি প্রতি বছর এই সময় আসেন?
প্রতি বছর আসি আমি, আমাদের পরিবারের এটা পুজো, তো আমরা এখন আর বাড়িতে করতে পারি না, তো প্রত্যেক বছর আমরা Kalighat এ আসি।
রীতি কি আছে আজকের দিনে?
আজকের দিনের রীতি, আমাদের বাড়িতে চোদ্দ প্রদীপেরও বেশি একটু আমরা জ্বালি, গিয়ে এখন বাড়িতে একটু প্রদীপ জ্বালবো, মাকে পুজো দিয়েছি, বাড়িতে পুজো করব, পাড়ায় বারোয়ারি পুজোয় অংশগ্রহণ করব, এই।
একেবারে শুভ্রজিৎ, তুমি শুনলে যে বিশেষ এই পুজো তা দেওয়ার জন্য, এই পুজোর জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে যারা ভক্ত তারা কিন্তু আসছেন Kalighat এ এবং এখানে যারা সেবায়েত তারা যেমনটা বলছিলেন যে রাত পর্যন্ত কিন্তু এই ভিড় থাকে ভক্তদের, যারা বিভিন্ন জায়গা থেকে পুজো দিতে আসেন। শুভ্রজিৎ।
একদম সত্যজিৎ, বিভিন্ন জায়গা থেকে পুজো দিতে আসেন প্রত্যেকেই Kalighat এ। আর আজকে আমরা জানি Kalighat এ আজ গিয়েছিলেন শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে এনকেডি এর চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন শোভন চট্টোপাধ্যায়, আর আজকে শোভন চট্টোপাধ্যায় বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে Kalighat মন্দিরে গিয়েছিলেন।
নাশিনী ধর্ম অর্থ মুক্তা দেবী ধাত্রী সহস্র নমস্তুতে।
মহাদেবের উপরে বলুন, ওম কর্পূরকারং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রহারং। ঘোরাং মুক্তকেশং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মণ্ডমালা বিভূ।
আপনার একদা সহকর্মী শোভন চট্টোপাধ্যায় প্রশাসনে এসছেন এবং এনকেডি এর চেয়ারম্যানের দায়িত্ব নিচ্ছেন, অর্ডার হয়েছে। আপনি কি বলবেন, দীর্ঘ সাত বছর পর প্রশাসনে ফিরলেন একদা সহকর্মী
মমতা ব্যানার্জি যেটা ভালো বুঝবেন সেটা করবেন।
আপনার শোভন চট্টোপাধ্যায় যে পৌর প্রশাসনে এলেন, একদা আপনাদের সহকর্মী, কি বলবেন?
আসতেই পারেন, উনি এতদিন মেয়র ছিলেন, মন্ত্রী ছিলেন, তা তিনি আবার নতুন করে আসতে কাজ করতে পারলে আমাদেরই তো দলের লাভ। এবং নেত্রী মনে করেছেন তাকে দরকার, তিনি এসেছেন, আমাদেরও খুব ভালো লাগছে।